আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি প্রথম থেকেই বলে আসছি যে একদম গাছ থেকে কেমিক্যাল মুক্ত আমগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
বলো।
আর আমরা বাগানেই কিন্তু ক্যারেট করা হয়। তো এই আমগুলো হচ্ছে আপনার সাতক্ষীরার গোবিন্দভোগ আম। আমাদের কাছে এখন সাতক্ষীরার গোবিন্দভোগ আর সাতক্ষীরার গোপালভোগ এই আমটা পাবেন। আমি কয়েক বছর যাবৎ রাজশাহীর আমের সাথে যুক্ত আছি, যেহেতু রাজশাহীতে এখনও বেশ কিছুদিন সময় লাগবে আম আসতে। তো সুতরাং সাতক্ষীরার আমটা আপনারা নিতে পারেন। আমার টিম সেখানে থেকে এই আমগুলো সংগ্রহ করছে, একদম বাগানের কেমিক্যাল মুক্ত আম আমি আপনাদেরকে দিই। এটা আপনারা যারা বিগত 3-4 বছর থেকে আমার কাছে থেকে আম নেন তারা কিন্তু জানেনই। তো এইগুলো হচ্ছে গোবিন্দভোগ আম। এগুলো সাইজ আপনার কেজিতে 3টা আসবে এবং এই আমগুলো আপনার খেতেও সুন্দর, কোনো আইস নেই আমগুলোতে। এগুলো হচ্ছে সাতক্ষীরার গোবিন্দভোগ আম এবং আমাদের কাছে সাতক্ষীরার গোপালভোগ এই আমটাও পাবেন। তো আজকের বাজার অনুযায়ী এই সাতক্ষীরার আমগুলো যারা নিতে চান ঢাকার মধ্যে প্রতি কেজি খরচ পড়বে আপনার 120 টাকা কেজি, আর ঢাকার বাইরে খরচ পড়বে প্রতি কেজি 125 টাকা আজকের বাজারের জন্য। তো আজকে যারা অর্ডার করবেন কালকে ডেলিভারি দেওয়া হবে, সুতরাং আপনারা সময় দীর্ঘায়িত না করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবার যেহেতু আমের উৎপাদন কম, এই কারণে তুলনামূলক দামটা একটু বেশি, যেহেতু বাগান থেকে বেশি দামে কিনতে হয়। অন্তত আপনারা নিঃসন্দেহে থাকবেন যে আমরা কিন্তু বাগানের আমগুলোই আপনাদের প্রোভাইড করি, এটা আপনারা প্রথম থেকেই দেখে আসছেন। তো আশা করব আপনারা এই আমগুলো দ্রুত অর্ডার দিবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আম সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।